সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালো আছি। বন্ধুরা দেখো, আকাশের ওয়েদারটা এত সুন্দর, ঝলমলিয়ে রোদ উঠেছে, দেখে না মনটা ফুরফুরে হয়ে গেল। তো এখন বাজে সকাল ছটা। তো দেখো আমার ছেলে যে টিউশন যাবে, রেডি হচ্ছে। তো ও মানে একটু তাড়াতাড়ি আজকের উঠে পড়েছে, তো ও আমার আগেই উঠেছে আজকের। তো ব্রাশ করা হয়ে গেছে, তো এই যে জল ভরে নিয়ে আর টিউশনের জন্য এই যে বেরিয়ে গেল, তো আমাকে টাটা করে যাচ্ছে। তারপরে আমি আশিপাশি সমস্ত কাজকর্ম সেরে নিয়ে চলে এলাম রান্নাঘরে। তো এখন বাজে সাড়ে আটটার মতো, আর ছেলেটা ওদিকে টিউশন থেকে আসার টাইমও হয়ে গেছে। তো তাড়াতাড়ি রান্না করছি কেন, ও এলে ওকে আবার আমাকে ভাত দিতে হবে।
কি গরম বন্ধুরা, জানো তো মাথা খারাপ হয়ে যাচ্ছে, এত গরম, প্রচণ্ড পরিমাণে গরম। বৃষ্টি হচ্ছে তবু গরম আর কাটছে না। দেখছো আমি পুরো ঘেয়ে নিয়ে অস্থির হয়ে গেছি। দেখো
দেখো গায়ে যত ঘাম বসছে এই গরমের সময়, ততই যেন নোংরা উঠছে। যতই সাবান মাখি না কেন মানে পরিষ্কার আর হয় না। তো তারপরে দেখো ছেলেটাকে ডাকলাম, তো এসে এই যে তেল মাখছে, স্নান করতে যাবে। তো এমনিতেই দশটার মতো বাজতে যায়।
গা পা সাবান মাখতে পারিস না, খালি তেল মাখিস।
আমার মাংস রবিবার।
সে রবিবার সাবান মাখবো, সপ্তাহে দুদিন করে সাবান মাখবি।
না,
স্নান তো করবি, ওটা কী হবে?
ঘুরাবে
এই স্নান কর।
করছি দাঁড়া,
সকালবেলা রোদ দিয়ে আবার ফের বৃষ্টি শুরু হয়েছে। সাড়ে দশটা বাজে, স্নান করিসনি কেন এখনো?
করছি আমি একবার বিয়া করছি।
চলে যা কাদা মাখতে। পিটন খাবি নাকি রে? হ্যাঁ, টাইম হয়ে যাচ্ছে, আর এইখানে তারপর তাড়াতাড়ি তাড়াহুড়ো করবি। লাট্টুটা আজ আমি জলে ফেলে দেবো। হ্যাঁ তাড়াতাড়ি আয়, স্নান কর, রান্না হয়ে গেছে।
তো এত জল কাদা হয়েছে না, তোমাদের আমি দেখাবো যে আমাদের এপাশে বৃষ্টি হয়ে কেমন জল জমেছে, প্রচুর জল জমেছে। তো মানে যেগুলো একটু নিচু নিচু জায়গা ছিল না, যেন পুকুরের মতো হয়ে গেছে। তো দেখলে বুঝতে পারবে না যেটা পুকুর না এটা ডাঙা বাড়ি। তো তোমাদের আমি দেখাবো, আমার ছেলেটাকে খাইয়ে দাইয়ে স্কুলে পাঠিয়ে দিই, তারপরে আমি নিয়ে যাব তোমাদের দেখাতে। তো আমার এই বাড়ির পাশে এই সাইডগুলো। চলো বন্ধুরা, রান্না তো হয়ে এসছে, ডালটা ফুটছে। তো চলো, বিশেষ করে রান্না করিনি, ডাল আলু ভাতে আর ওই যে পাঁপড় ভাজা করেছি, পাঁপড়।
বন্ধুরা দেখো কেমন বৃষ্টি শুরু হয়েছে। তো এখন কিন্তু দুপুর বারোটার মতো বাজে। তো ওপাশে তো রান্নাঘর পরিষ্কার করে রান্নাঘর মুছে নিয়েছি, বাসনগুলো মাজা হয়ে গেছে। তো আমি আর ছেলে দুজনে একসাথেই খেয়ে নিয়েছিলাম। তো ছেলেটাকে আবার ছাতা মাথায় করে ওকে টোটোয় তুলে দিয়ে এলাম। তো তখন গুঁড়ি গুঁড়ি পড়ছিল, তো এখন বৃষ্টিটা জোরে এসছে। তো অনেক দিন বৃষ্টিতে ভেজা হয়নি, তো ভাবলাম একটু বৃষ্টিতে ভিজেই নিই। তো এই কারণে একটু ভালো করে বৃষ্টিতে ভিজে নিলাম। তারপরে এই যে যাচ্ছি ঘরটা মুছে নেবো। তো আজকে না সকালবেলা আমার ঘর মোছা হয়নি, সকালবেলা করেই ঘর মুছি। তো আজকের একটু মানে দেরি হয়ে গেছে, তো আমি একটু দেরিতেই উঠেছি আজকের, এই কারণে মানে ঘরটা আর মোছা হয়নি। তো অন্য সময় পাঁচটায় উঠি, তো আজকের উঠেছি তখন পৌনে ছটা বাজে। ওই যে বললাম যে আমার ছেলে আমার আগে উঠে পড়েছে আজকের। তো মাথার উপরে আবার পাখা চালিয়ে দিয়েছি জানো তো, না হলে শুকনো হবে না, কেননা ওদিকে বৃষ্টি হচ্ছে, আবার এদিকে আমি ঘরও মুছছি। আর কি বলো তো বন্ধুরা, যত বৃষ্টি হোক যাই হোক, বাসি ঘর না ফেলে রাখতে ভালো লাগে না, মনটা ঠিক সায় দেয় না। তো এই জন্য পাখা চালিয়ে আবার ঘরটা মুছতে হচ্ছে, যাতে একদিক থেকে মুছে যাই আর একদিক থেকে শুকনো হয়ে যায়। এত বৃষ্টি হচ্ছে কিন্তু গরম যাচ্ছে না, বর্ষা কিন্তু পড়েই গেছে। আষাঢ় মাস যা পড়েছে একদিনও কিন্তু বৃষ্টি বন্ধ হয়নি, তাই না বন্ধুরা? তো চলে এলাম বিকালে। তো খাওয়া দাওয়া সেরে স্নান সেরে একটু ঘুমিয়েছিলাম। তো বিকেলে যে তোমাদের বলছিলাম যে দেখাবো কোথায় কোথায় জল জমেছে। তো দেখো এগুলো কিন্তু আমাদের সব ডাঙা বাড়ি, তো এমনভাবে জল জমে গেছে না, মনে হয় যেন সব পুকুর, এগুলো দেখলেই ভয় লাগবে। আর দেখছো এই রাস্তাটাও পুরো জলে জলমগ্ন। আর এই লেবু গাছটা দেখো কত লেবু ধরেছে। তো এই লেবু গাছটা না আমার বাড়ির পাশে একটা জায়ের, তো এটা কিন্তু টাবা লেবুর গাছ। দেখলে তো বন্ধুরা কেমন চারিপাশে সব জলে জলমগ্ন হয়ে আছে। আর আমি চুপচাপ আছি কেন বলো তো, আমাকে একজন না দেখছে দূর থেকে, আমি এই জন্য লজ্জায় মুখটা নাড়িনি। একেবারে চলে এলাম সন্ধ্যায়। তো দেখো আজকের ডিমের ভুজিয়া রান্না করব। তো এই যে পেঁয়াজ, ডিম, টমেটো, লঙ্কা সব রেডি করে নিয়েছি। নিয়ে কড়াটা ভালো করে গরম করে নিয়ে আর এই যে তেল দিয়ে দিলাম। তো তেলটা একটু গরম হয়ে গেলে এবারে পেঁয়াজটা আমি তুলে দিচ্ছি। তো পেঁয়াজটা ভালো করে একটু এপিট ওপিট করে ভালো করে ভেজে নিই। এই যে ভুজিয়াটা বানাচ্ছি, এই ভুজিয়াটা আমার বাড়িতে প্রত্যেকে খেতে পছন্দ করে, এমনকি আমার বাবাও খেতে পছন্দ করে। আমার বাবা এসেছিলো, আমার বাবাকে কিন্তু আমি বানিয়ে খাইয়েছিলাম ভুজিয়া। তো এই ভুজিয়াটা না আমারও কিন্তু খুব ফেভারিট। আমি ভাজা ডিমের থেকে এই ভুজিয়া খেতে পছন্দ করি। পেঁয়াজটা তো ভালো করে একটু ভেজে নিলাম লাল করে, তো নিয়ে টমেটোটা তুলে দিলাম। তো টমেটোটা একটু ভালো করে আবারও নেড়ে নেবো। তো ভালো করে নেড়ে নিয়ে এবারে দিয়ে দেবো কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কাটা দিয়ে আবার একটু ভালো করে এপিট ওপিট করে কষিয়ে নেব। তো এটা কিন্তু যত কষাবে তত কিন্তু এর টেস্ট আলাদা হয়। আর সবথেকে বড় কথা, টমেটোর যে রসটা বেরোয় এই রসটাকে কিন্তু মারতে হবে, মেরে ভাজা ভাজা মতো করে নিতে হবে। টমেটোর রস থাকলে কিন্তু ভুজিয়াটা ভালো লাগবে না। তো দেখেছো আমি ভালো করে টমেটো, পেঁয়াজ, লঙ্কা আলাদা আলাদা করে পরপর দিয়ে কষিয়ে নিয়েছি, নিয়ে ভালো করে রসটা মেরে ভাজা ভাজা মতো করে নিলাম। নিয়ে আমি এবারে ডিমটা ওতে তুলে দিলাম। তো এই ডিমটা এবারে দিয়েছি, এবারে একটু ভালো করে নেড়ে নিলাম। এবারে একটু আমি তেল দিয়ে দেবো। তো তেলটা দিয়ে আবারও আমি কিন্তু ভালো করে একটু নাড়তে থাকবো। তো ভালো করে যতটা নাড়বো এর কিন্তু স্বাদটা ঠিক অন্যরকম হবে। তো দেখছো আমি আবারও তেলটা দিয়ে দিলাম। তো এইবারে আরেকটু ভালো করে নাড়তে থাকবো। তো নাড়লে কী হবে, এর যে তেলটা আছে না, তেলটা ছেড়ে যাবে। তো তখন মনে করবে যে আমার ভুজিয়াটা ভালো ভালো ভাজা হয়ে গেছে। তো দেখছো আমার কিন্তু ভাজা হয়ে এসছে, আর একটু বাকি আছে ভাজা হতে। তো এটা কিন্তু মানে গরম ভাতে বলো, রুটিতে বলো, মুড়িতে বলো, যাতেই খাও না কেন খুবই টেস্টি। তো একবার অন্তত বাড়িতে বানিয়ে দেখো বন্ধুরা, এত ভালো লাগবে না, দুর্দান্ত খেতে ডিমের ভুজিয়া।
তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো ছেলেটাও পাশে ঘুমিয়ে পড়েছে। তো ডিমের ভুজিয়াটা না বানিয়েছিলাম, দুর্দান্ত হয়েছে খেতে, জানো তো। তো আমার ছেলে তো একদম খুব বকবক খুশি। তো যাই হোক, আমার ছেলে বলে মা এরপর থেকে না ডিম ভাজা খাবো না, এবার থেকে ডিমের ভুজিয়া খাবো। আসলে কী বলো তো, ডিমের ভুজিয়াটা না মুখে স্বাদ লাগে, কিন্তু ডিমের ভুজিয়াতে অনেকটা
তেল দিতে হয়,
আর ওতে না মানে শরীরে অনেক সমস্যা হতে পারে। এই জন্য আমি খুব কম ডিমের ভুজিয়া বানাই। আর ডিমের ভুজিয়াতে কম তেলে হয় না, একটু তেল দিতে হয়। তো যাই হোক, বাচ্চা ছেলে ও বলছে ঠিকই, ওর মুখে ভালো লেগেছে বলে বলছে। তো বন্ধুরা ভিডিওটা আজ এই পর্যন্ত। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর একটা কথা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করতে ভুলবে না। তো বন্ধুরা আমাকে কিন্তু কমেন্ট করো, তোমরা কিন্তু লাইক কম করো, আমার কিন্তু লাইক খুব একটা আসে না। তো চলো আজকের মতো রাখছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।